আমি আপনাদের ছোট্ট একটা ভক্ত চরিত্র লীলা বলেই পাঠ বিশ্রাম করব। ভক্ত চরিত্র শুনুন, সাধু সঙ্গের মহা মহিমা শ্রবণ করুন, সাধুমুখে হরিকথা শ্রবণ কীর্তন করুন। এটাই ভক্তি লাভের প্রশস্ত পথ, প্রশস্ত দিক দর্শন। সেটি হলো আমাদের সদন কষাই। এই চরিত্রটা যদি খুঁজতে চান তাহলে ভক্তমাল চরিত্রে চোখ বুলিয়ে নেবেন। ভক্তমাল চরিত্রেই মাধব দাসের পয়ারের পাশেই আছে সদন, আর এর উপাখ্যানটি আছে অপূর্ব। নাভাজি বড় আদর করে এই চরিত্রটা লিপিবদ্ধ করেছেন ভক্তমাল চরিত্রে। সদন কষাই, কি নাম বললাম? সদন কষাই। এই সদন কষাই তিনি পূর্ব জন্মে ব্রাহ্মণ ছিলেন, কিন্তু কিন্তু তিনি একটা অশাস্ত্রীয় কর্মের কারণে অভিশপ্ত হয়ে কসাইয়ের ঘরে জন্ম নিলেন। কিন্তু যেহেতু ব্রাহ্মণ ছিলেন, যেহেতু কিছু ভগবত কর্ম করেছেন, এই জন্য ওনার সংস্কারটা নষ্ট হয়নি। দেখুন, প্রারব্ধ কিন্তু আমরা, আপনি যতই ভগবানের ভজন করুন, ভগবান আপনার পাপ মুক্ত করবে। অগং ধন্যন্তি কাৎসেন নিহারণি বা ভাস্করা। ভাগবত বলছেন, সূর্যের উদয় হলে ঘাসের উপরে বিন্দুগুলো যেমন শুকিয়ে যায় সূর্য কিরণে, তেমন ভগবানের স্মরণ নিলে, সঙ্গ করলে, হরিনাম আশ্রয় করলে অনন্ত জন্মের পাপও শুকিয়ে যায়। কিন্তু আপনি পূর্ণ পেতে পারেন, ভক্তি পেতে পারেন, পাপ ক্ষয় হবে, কিন্তু পূর্বজন্মের প্রারব্ধ কর্মফল কর্মের দ্বারা ছাড়া, ভোগের দ্বারা ছাড়া নষ্ট। এই জন্য অনেক সাধু মহাত্মা আর মুক্ত পুরুষেরও জীবনে রোগ শোক ব্যথা দেখা যায়, কারণ কর্মফল গোবিন্দ, প্রারব্ধ গোবিন্দ মুছিয়ে দেন না। কেন জানেন? এই প্রারব্ধ ভোগ না হলে ওকে আবার আসতে হবে, তাই গোবিন্দ প্রারব্ধটা ভোগ করিয়ে নেন। তবে গোবিন্দ প্রারব্ধ ভক্তরা যখন ভোগেন, পাশে এসে দাঁড়ান। গোবিন্দ চোখের জল ঘুচিয়ে দেয় না, কিন্তু মুছিয়ে দিতে আসে। বলে, তুমি কাঁদলে যদি তোমার এই জন্মের প্রারব্ধ ক্ষয় হয়, কাঁদো, আমি তোমার কান্নাকে, হ্যাঁ আমি কান্নাকে রুদ্ধ করব না, কিন্তু আমি তোমার পাশে মরমই হয়ে চোখের জল মুছিয়ে দিতে পারবো। তো ভগবান প্রারব্ধ নাশ করেন না। এই জন্য অনেক মহাত্মা, অনেক ত্রিকালজ্ঞ যোগীর ভিতরেও রোগ শোক দেখা দেয়, এগুলো পূর্ব পূর্ব জন্মের প্রারব্ধ। তো উনি প্রারব্ধের কারণে, একটা অন্যায়ের কারণে উনি আজ কসাইয়ের ঘরে জন্মে। কসাইয়ের ধর্ম কি? মাংস বিক্রি করা, পশুগুলোকে হত্যা করে কেটে সেটা মাংস বিক্রি করা। কিন্তু উনি চিন্তা করলেন ওনার হাত কাঁপে। ওই যে পূর্বজন্মের সংস্কার, আমাদের বর্তমান স্বভাবটা নির্ণয় হয়েছে কিন্তু পূর্বজন্মের কর্মের দ্বারা। আমাদের বর্তমান যে স্বভাব, গতি প্রকৃতি, রতি মতি, এগুলো পূর্বজন্মের সংস্কার। এই জন্য প্রত্যেকেই সমান হয় না, প্রত্যেকেই জ্ঞান লাভ করতে, কারণ পূর্ব সংস্কার টেনে ধরে। আর এই সংস্কারটা নিয়ন্ত্রণ করতে পারে একমাত্র ভক্তি বা ভগবত কৃপায়। ভগবত কৃপায় এই সংস্কার লোহা সোনা হতে পারে পরশ পাথরের জন্য। এই জন্য উনি কি করেছেন, উনি আর পশু হত্যা করেন না, কিন্তু ওনার পেশা ওটা, ওনার পেশা ওটা। আচ্ছা, পাখি যদি মাছ ধরে জীবিকা নির্বাহ করে, আহার করে, ওটা কি ওর অপরাধ? অপরাধ না। সাধু মাছ না খেতে পারে, কিন্তু মাছের মাছ খাওয়াটা পাখির জন্য কোনো, ওইটা ওর প্রকৃতিজাত খাদ্য, ওইটাই ওকে পেতে হবে, ওটাই ওর ধর্ম। তখন যার যা পেশা আছে, ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, সেই পেশায় যদি সে নিয়োজিত থাকে, কর্তব্য কর্ম করে, তবে তার উন্নতি ওইখান থেকেই শুরু হয়। কোনো পেশা ছোট নয়, কোনো জাতি কোনো বর্ণ ছোট নয়, যদি তার স্বাভাবিক স্বপেশাকে ধরে সে নিয়ম নীতি আদর্শ মেনে চলে। রুহিদাস জুতো সেলাই করত, কিন্তু তিনি পরম বৈষ্ণব হলেন। তার সেবা না দিলে ঘন্টা বাজলো না পাণ্ডবদের। তাহলে ওই পেশা কি তাকে নিচু করতে পারলো? পারল না। তো এই জন্য যার যেটা পেশা কর্ম, এটা কখনো হীন নয়, এটা নিচু নয়, যদি পেশাটাকে আদর্শের সহিত আপনি পালন করেন। তো উনি কি করছেন, দূর থেকে মাংস কিনে এনে মাংস বেচেন, তাহলে আর পশু হত্যা করার পাপটা, কিন্তু ওনার পেশা হলো ওইটা করা। উনি ওই করে করেই করছেন। কিন্তু একদিন ঘটনা শুনুন, এই ভক্তমাল আমার কাছে আছে, এটা একটু খুলে দেখবেন মাঝে মাঝে। এটা সদন কসাইয়ের কি বিচিত্র বৈচিত্র্য চরিত্র। কিন্তু পূর্বজন্মের সুকৃতি দনে মাঝে মাঝে হরিনাম জপ করেন, ভেতরে মাংস বিক্রি করেন তো কি হয়েছে, ভেতরে ভেতরে জপ করেন। এই জপের কারণে আর সাধু দেখলেই সাধু দেখলেই দূর থেকে সাষ্টাঙ্গে প্রণাম করবেনই করবেন, খুব শ্রদ্ধা। এই কারণে ভগবান ওকে কৃপা করলেন। শালগ্রাম শিলা পথের ধারে যেতে যেতে দেখছে একটা পাথর, ওর কাছে তো শালগ্রাম শিলা পরিচিত নয়, একটা বড় পাথর চকচক করছে, উজ্জ্বলকৃত তার বর্ণ রং। শালগ্রাম শিলা কিন্তু সবখানেই পূজিত, সূচি অসুচি নাই। উনি ভঙ্গ হলেও আর্ধেক হলেও, যেমন টাকা আর্ধেক ছিঁড়ে নিয়ে গেলে চলবে কি, কিন্তু এক ভরি সোনা যদি কেটে আর্ধেক আর্ধেক করে নিয়ে যান চলবে কি না? তেমনি নারায়ণ শিলা কোনো স্থানকাল পাত্রে দূষিত হয় না। নারায়ণ শিলা কিন্তু, যে ব্রাহ্মণ নারায়ণ শিলাতে তুলসী অর্পণ করে না তার ব্রাহ্মণত্বও থাকে না। আগেকার দিনে মা ঠাকুরমারা এই নারায়ণ শিলা রাখবেই ঘরে। এই নারায়ণ শিলা এমন এক ভগবত সত্তা, এ যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, ভগ্ন হোক। আচ্ছা, প্রতিমা ভগ্ন হলে তার আর পূজা করা যাবে বিগ্রহের? কিন্তু শালগ্রাম শিলা দুভাগ হলে দুইভাবেই পুজো করতে হবে, দুটোই ভগবান, শাস্ত্রে এরকম বলা আছে। তো উনি ওই পাথর মনে করে পেলেন, আর পেয়ে এসে বললেন, বাহ, এটা তো বাটকারা করা যায় ভালো। ওনার কাছে তো শালগ্রাম শিলার তত্ত্ব জানা নাই, তো বুঝতে পারছেন না। উনি করেছেন কি, এক কেজি দিয়ে মাপছে যে বাটকারাটা এটা কাজে লাগবে মাংস বিক্রির জন্য। এই পাশে বাটকারা এক কেজি দিয়ে দেখে সমান সমান, বলি বারে এটা ম্যাজিক, এটা এক কেজিরই কাজ করবে। ওমা, দুই কেজি দিয়ে দেখে ও দুই কেজির মতো ওজন, ওটা তো চিন্ময়। পাঁচ কেজি দিয়ে দেখছে, বলি বারে আমার তো আর অন্য বাটকারা টানা লাগবে না, যে যা নেবে এটাই পূরণ হবে। উনি বড় আদর করে নিয়ে বুকে জড়িয়ে ধরলেন, এমন কি পাথর গো, ওই যে এক কেজি দু কেজি পাঁচ কেজি সপ্তাহে মিলে যায়। ওই বিক্রি করে আর মাঝে মাঝে হাতে নিয়ে বুকে নেয়, দেখতে ভালো লাগে। ওর প্রতি আসে ভগবানের কৃপা তো, ওইটা ভালো লাগে, বুকে নেয় আর ওই মুখে হরি নাম করে। একদিন এক উপযুক্ত সদাচারশীল ব্রাহ্মণ ওই পথ দিয়ে যেতে গেছে, চোখ মিক করছে, মাংস বিক্রেতার পাথর। উনি কাছে এসে দেখলেন ওখানে চক্র চিহ্ন। আরে বাবা, এ তো সাক্ষাৎ নারায়ণ শিলা, এই দিয়ে মাংস বিক্রি করছে। আশ্চর্য। তখন বললেন, বাবা, ওনাকে তো আর বলতে পারছেন না। বললেন, বাবা তুমি যা নেবে নাও, তোমার এই বাটকারাটা আমায় দিতে হবে বাবা, তুমি যার বিনিময় হয় এটা আমাকে কৃপা করে দাও। তো উনি বললেন, আপনি ব্রাহ্মণ, হাত জোড় করছেন কেন? আমি যা আয় করি তার অর্ধেকটা সাধু সেবায় দেওয়ার জন্য আমার প্রাণ খুব কাঁদে, আপনি নিয়ে নেন না, এটা একটা বাটকারা কি হবে? ব্রাহ্মণ নিয়ে গিয়ে তাকে উপযুক্ত শুদ্ধ করে অভিষেক করছেন, দধি দিগ্ধ, হ্যাঁ, ঘৃত মধু আর সমস্ত তীর্থের জল দিয়ে অভিষেক করে সিংহাসনে বসে অষ্টদল তুলসী দিয়ে পূজা আরতি করতে লাগলেন। পরের দিন রাত্রে নারায়ণ শিলা বললেন, আমাকে আমার জায়গায় দিয়ে এসো, আমি তোমার এখানে কষ্ট পাচ্ছি। ভাবা যায় মা, ভক্তি কি জিনিস, আমি কষ্ট পাচ্ছি। স্বপ্নের মধ্যেই বলছে, প্রভু ছিলে মাংস বিক্রেতার বাটকারা হয়ে মাংসের মধ্যে আমি তোমাকে অভিষেক করে সিংহাসনে আসনে রেখে পূজারতি ভোগ লাগাচ্ছি, এখান তোমার কষ্ট হচ্ছে। বলে, কষ্ট হচ্ছে এই কারণে, ও মনে মনে আমাকে নাম শোনাতো, আমাকে নিয়ে যখন বুকে নিত না, ওর ওই সরল ভালোবাসাটা আমাকে বড় মোহিত করেছে। আমার এখানে থাকতে মন চাইছে না, আমাকে ওখানেই নিয়ে যাও।
ভগবানের আদেশ লঙ্ঘন করতে পারে? সকালবেলা ওর কাছে গিয়ে বললেন, কে গো ভাই তুমি, কে তুমি? আমি তোমাকে চিনতে পারিনি, আমি অনুভব করতে পারিনি তুমি কোন স্তরের। আমি মাংস বিক্রেতা মনে করে ভুল করেছি। ওগো, তুমি যেটা পেয়েছো এটা সাধারণ নয়, এটা সাক্ষাৎ ভগবান, সাক্ষাৎ নারায়ণ শিলা, চক্রবর্তী চিহ্ন এতে। বললেন, বুকে জড়িয়ে ধরে কাঁদছেন আর বললেন, তোমাকে দিয়ে আমি বাটকারা বানিয়েছি ঠাকুর, এ ব্যবসার আমি আমি ভিক্ষা করে খাবো তোমায় বুকে নিয়ে, আমি এ ব্যবসার করব না। ভিক্ষা করেন, ভোগ লাগান, মনে হলো আর সংসার না। এই দেখুন, ভগবানের কৃপায় উনি তখন উনি তখন লীলা চলে পুরুষোত্তম ক্ষেত্রে যাওয়ার জন্য পা বাড়ালেন। মাঝখানে গ্রামে এসে, ঘটনাটা খুব দুর্ঘটনা, সুঘটনা না, মাঝখানে গ্রামে এসে উনি উনি তো ভজন করেন, পূর্বজীবনে ব্রাহ্মণ ছিলেন, ওনার যৌবন, দীপ্ততা, সৌন্দর্য দেখে এক নষ্টা রমণী, স্বামী পতিভ্রষ্টা নষ্টা রমণী বলল কি, সাধু বাবা আমার গৃহে আজ আপনাকে থাকতে হবে, আতিথ্য গ্রহণ করতে হবে। খুব ঘটা করে আর কপটতা করে প্রণাম করে নিয়ে গেল। রাত্রে কি করেছে জানেন? গভীর রাত্রে এসে বলছেন, আমি নিবেদন করছি, আমাকে আপনি গ্রহণ করুন, আপনি আপনার রূপে গুণে মোহিত, আমাকে আপনাকে গ্রহণ করতেই হবে। উনি বলছে, মা এটা কি প্রস্তাব সন্তানকে, এটা তুমি করতে পারো না। বলছেন, আমি একটা জিনিস বলি, কাম যখন ভেতরে আসে না, পৃথিবীর সেই মানুষ হেন কাজ নাই গর্হিত যে সে করতে, কামনা যেই আসে না বুদ্ধিভ্রষ্ট হয়ে যায়, বুদ্ধিটা আর কাজ করে না। যখন বলছেন তোমাকে মেনে নিতেই হবে, আমার উদগ্র বাসনা তোমাকে পূর্ণ করতে হবে, উনি বললেন আমি মরে গেলেও এটি করতে পারবো না, আমি তোমাকে মায়ের দৃষ্টিতে দেখি। কি করলেন জানেন? ওই কামনার বশবর্তী হয়ে বুদ্ধিভ্রষ্ট ওই পাথর দিয়ে নিজের স্বামীকেই হত্যা করলেন, করে দরজার খিল দিয়ে চিৎকার করতে লাগলেন। লোকজন জগড় করে বললেন, আমার স্বামীকে মেরে আমাকে ভোগ করবার জন্য আমার ঘরে ঢুকেছে। হ্যাঁ, উনি মনে মনে হাসছেন, বলছে জগন্নাথ এটাও আমার প্রারব্ধে ছিল, আমি হাসি মুখে মেনে নিলাম। ভজন করলে কি হয় জানেন? সে ভেঙে পড়ে না, মানসিক রোগগ্রস্ত হয় না, অনুকূল প্রতিকূল প্রত্যেক পরিস্থিতি সে অনুভব করে, এটাও তোমার দান, এটাও আমার কর্মফল শোধ হচ্ছে প্রভু, আমি হাসি মুখে মেনে নেব। সঙ্গে সঙ্গে বিচার করে ওই গ্রামের বিচারক তার দুটো হাত কেটে নিলেন। নিয়ে বললেন, সাধু বেশে এই অন্যায় করেছ, তোমাকে আমরা কারাগারে দিলাম না, দুটো হাত কেটে নিল। বললেন, আমার জগন্নাথেরও হাত নেই, আমিও যারে ভালোবাসি আমিও তার মতো হই।
ভক্ত হলে এটা পারে। ভক্তি থাকলে না প্রতিকূল অবস্থার মধ্যেও ভগবানের কৃপাকে ভজন করার এটাই তো মহিমা। ভেঙে পড়ে না তারা, শেষ হয়ে যায় না। নমে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের বিনাশ সে ভেঙে পড়ে না। সংসারে অন্তত ভালো থাকার জন্য ভগবানের ভজন করা দরকার। বিপদকেও সম্পদ মনে হয়, ভজনের মহিমা এটা। তো উনি যখন পুরীতে যাবেন, হাত দিয়ে রক্ত, ব্যান্ডেজ দিয়ে রক্ত পড়ছে, জগন্নাথের বড় করুণা হলো। পাণ্ডাদের বলল, পালকি নিয়ে যাও, আরতি বরণ ডালা নিয়ে যাও, আমার পরম ভক্ত আমার কাছে আসছে, তার পথে কষ্ট হচ্ছে, যাও পালকিতে বরণ করে তাকে নিয়ে এসো। আহারে, সদন কষায়ের জন্য জগন্নাথ পালকি পাঠিয়ে ক্ষান্ত উনিও পেছনে পেছনে চলে আসছেন ভক্তকে নেওয়ার জন্য। বন্দনা করালো, আরতি করালো, বললো জগন্নাথ পালকি পাঠিয়েছে, উঠুন আপনি। জগন্নাথ মন্দিরের সামনে যাওয়ার সাথে সাথে জগন্নাথ বললেন, আমাকে প্রণাম করবে, ওর তো হাত নাই। ভগবান সঙ্গে সঙ্গে আবার আগের মতো দুটো হাত তাকে দান করে দিলেন, দুটো হাত তাকে দান করে দিলেন। মন্দিরে প্রণত হলেন। জগন্নাথ প্রশস্তি আকারে বললেন, আর কোথাও যেতে হবে না, তুমি আমার কাছেই থাকো। এই হলো ভক্তির প্রাপ্তি, এই হলো ভক্তির গতি। এইসব ছোট ছোট কথাগুলো আমি বারবার পথ হারিয়ে যাচ্ছি। বলছিলাম ভক্ত কৃপা, ভক্তের পেছনেই ভগবান, ভক্ত সঙ্গের দ্বারায় হরিদাসজি চলে গেলেন যমুনা পুলিনে। বললেন, মাধব দাস প্রণাম করে বলছেন, বাবা আপনি প্রণাম্য, আপনি আমার ভগবানের সখা বন্ধু, কিন্তু আপনাকে একটা কথা বলি। আচ্ছা, আপনি সাধারণ কিছু পান, কিন্তু ভগবান তাকে আপনি ছোলা খাইয়ে তার পেটটাই নষ্ট করে দিলেন। বলছেন, কি বলছো তুমি? বললো, আমার ঠাকুর আজ ছাপ্পান্ন ভোগ পাবে না, তুমি ছোলা খাইয়েছো, কাঁচা ছোলা, তাতে আমার বাঁকে বিহারীর উদর পরিপূর্ণ হয়ে গেছে, কিছু খেতে পাচ্ছে না। উনি বললেন, খেতে যদি হয় তুমি চানা চিবাও, কিন্তু রাধা মাধবকে চানা দিও না, তাকে ভালো কিছু দাও, এইটা আর করো না। এদেরই কাছে ভগবান বাধা। এরকম নিষ্কিঞ্চন ভজনানন্দী অনিন্দুক সাধু সঙ্গ যতদিন না হবে না, ততদিন আমাদের চিত্ত মার্জিত হবে না। আমাদের চিত্তে ভক্তির এটা ছোঁয়াচে রোগ। করোনাকালীন সময় যেমন একটা ছোঁয়াচে বাতাবরণ চলে গেল, তেমনি যার হৃদয়ে ভগবানে ভক্তি আছে, বিশুদ্ধ ভজনানন্দী অনিন্দুক কপটশূন্য সাধু, তার সঙ্গ করলে তার হৃদয়ের ওই ভজন কণাটা আপনার ভিতরে সংক্রামিত হয়ে যাবে, যাবেই যাবে। রোগ জীবাণু যেমন সংক্রামিত হয়, আপনার মধ্যেও এটি সংক্রামিত হয়ে যাবে।
এই জন্য দয়া করে ভক্ত সঙ্গ করুন। আর ভক্ত সঙ্গ করলেই কি হয়, সাধু সঙ্গে কৃষ্ণ কথা পাওয়া যায়। সামাজিক কথা এরা, এখানে কি রাজনৈতিক কথা একটা হবে? সাধু সঙ্গ কৃষ্ণ কথা আলাপন। এই এই জন্য উকিলের কাছে গেলে দুটো উকিল এক জায়গায় হলে, দুটো ব্যবসায়ী এক জায়গায় হলে, দুজন ডাক্তার এক জায়গায় হলে তো তারা তাদের পেশার কথা বলবে। এই জন্য হরিকথা সাধু সঙ্গে ছাড়া মেলে না। সাধু সঙ্গ করুন, হরিকথা শ্রবণ করুন, এটাই হলো ভজন পথের, ভক্তির পথে, প্রগতির পথের, প্রাপ্তির পথের একমাত্র দিগদর্শন, একমাত্র উপায়। সাধু সঙ্গের কথা মনে পড়ল, মনে পড়ল মানে এটা খুব প্রসিদ্ধ একটা সত্য ঘটনা, শুনুন তাহলে প্রাণ জুড়িয়ে যাবে। সাধু সঙ্গের মহিমাটা কিভাবে ব্যক্ত করেছেন পুরাণে। ঘটনাটা হলো, এক জঙ্গলের মধ্যে দ্বাদশ জন, দ্বাদশ মানে বারো জন দস্যু, তারা দস্যুবৃত্তি করে পাহাড় জমিয়েছে সমস্ত সম্পদের। তো আজকে জমিদার বাড়ির মেয়ের বিয়ে কালকে, আজকে গয়না টাকা পয়সা আনা হয়েছে, ওই বাড়িতেই টার্গেট। এই বারো জন দস্যু সন্ধ্যাবেলায় কার কি ডিউটি, কারণ ডাকাত যারা করে তাদের এক একটা কেউ সেন্টিতে থাকবে, কেউ তালাটা ভাঙবে, থাকে না বাবা? ওরা পরিকল্পনা করতে করতে দেখে তালা ভাঙার যিনি সদস্য তিনি আজ অসুখের কারণে আসতে জানিয়েছেন আমি যেতে পারবো না। বললেন এটা জমিদার বাড়ি, বন্দুক আছে, সেনা টেনা গার্ড আছে, আজকের এখানে একজন অফ রাখলে যদি ধরা পড়ি শেষ, আর যাওয়া যাবে না। হঠাৎ করে বুদ্ধিমান একজন দস্যুর মধ্যে বলছেন, আচ্ছা আমি এই প্রতিদিন যখন আসি আমাদের আস্তানায় দেখি এক কুটিরের ভিতরে একজন বসে বসে জব করে, তাগড়া যুবক, বেশ শরীর স্বাস্থ্য, ওকে কাজে লাগালে হয় না? বললেন ওকে তো কাজে লাগানো যায়। বন্দুকের নল ধরে ডেকে এনে বলল কি, তোমাকে সেন্টিতে থাকতে হবে আজ, আমাদের সাথে ডাকাতি করতে হবে, রাজি না হলেই যে পিস্তল যদি বন্দুক যদি ছোঁয়ায়, বলে প্রাণটা তো আগে বাঁচায়। তো বললেন ঠিক আছে আমি যাব। ডাকাতি হলো। ভোরবেলা যখন সম্পদ ভাগ করে ওর টাকা পয়সা ওকে দিচ্ছে, এই ধর্ম ওদের আছে, টাকা পয়সা দিচ্ছে, তখন বলে এগুলো আমি নেব না, আমার গুরু মহারাজের নাম করে হরি নাম করে আমি ভিক্ষা করে দুই তিন বাড়ি যা পাই তাই ফুটিয়ে পাই, এগুলো তোমরা ভাগ করে নাও, আমার প্রয়োজন নাই। হঠাৎ করে যে ওকে ডেকে এনেছিল সে সর্দারকে বলছে, একটা জিনিস লক্ষ্য করেছেন, আজকে ডাকাতি করতে গিয়ে আমাদের ভিতরে খুব বেশি ভয় সন্ত্রস্ত আমরা, আর নির্বিঘ্নেই কাজটা হয়ে গেছে। এই ঈশ্বর ফিশ্বর ডাকে এর কোনো অলৌকিক কিছু হতে পারে, সর্দার রেখে রেখে দিলে হয় না।
একে রাখলে হয় না সাথে, একে নিয়ে গিয়ে আজকে আমরা কোনো উদ্বিগ্ন হয়নি। সর্দার বলছে ভালো কথা বলেছি, তো লোভও নেই, সোনা দানা পেয়ে বলছেন আমি ভিক্ষা করে খাই, এগুলো প্রয়োজন নেই, এই তোমাকে থাকতে হবে। সাধু তো বোকা না, ভগবানের ভজন করে তো ওর মাথায় অন্য বুদ্ধি এসে গেছে, যদি এদের ফেরাতে পারি প্রভু, তোমায় দায়িত্ব তো দিয়েছ। বলেন আমি রাজি আছি, আমি তোমাদের সাথে রাজি আছি, মাস তিরিশ দিনের আমি উনত্রিশ দিন তোমাদের সাথে ডাকাতি দস্যুতা করব, কিন্তু একদিন আমার আজ্ঞা অনুযায়ী, আমার উপদেশ অনুযায়ী তোমাদের চলতে হবে। রাজি থাকো তো আছি, নাহলে মৃত্যুকে আমি ডরাই না। ডাকাত সর্দার এসে বলছে আরো বোকা, উনত্রিশ দিন আমাদের সাথে? আরে চাকরি যারা করে তারাও তো সাপ্তাহিক ছুটিতে ভোগ করে, আমরা একদিন ছুটি কাটাবো ওর সাথে? বোকা, রাজি। উনত্রিশ দিন ডাকাতি হলো, দস্যুবৃত্তি হলো, সোনা দানা টাকা পয়সা জোগাড় হলো, কালকে ওর দিন। আচ্ছা তুমি বলো কি কি সূচিতে আছে সকাল থেকে? বলো সকাল না কাল ভোরে উঠতে হবে তোমাদের। আর তোমাদের আস্তানায় তো আমি ছিলাম, আমার আস্তানায় কাল সকালে যাবে, কাল সকালে ভোরবেলা যাবে। কি করেছে জানেন? ভোরবেলা যাওয়ার পরে দেখছে একজন পরামানিককে রেখেছে, ক্ষৌর কর্ম নরসুন্দরকে। বললেন এগুলো কেন? বলে এখন আজকের দিন আমার, উনত্রিশ দিন আমি তোমাদের, তোমাকে তো কথা দিয়েছ, আজকে তোমাদের এই চুল দাড়ি ক্ষৌর করবে ও, মাথা মুন্ডন করে। ডাকাত গোপে হাত বুলোচ্ছে, ওদের তো ওগুলো বাহার। বলে এইগুলো কাটলে? বলেন সর্দার মেনে নিন, ও তো একদিনের জন্য বলেছেন, আবার ওটা গজাবে। আচ্ছা ক্ষৌর কর্মকলা হলো, সরোবর থেকে, জঙ্গলের সরোবর থেকে স্নান করিয়ে আনা হলো, ওদের দাদা সঙ্গে রাধাকুণ্ডে তিলক করে দিলেন, ধুতি পরিয়ে দিলেন, আসন পেতে বসতে দিলেন, আর বললেন তোমরা এখানে বসে বসে অন্তত একশো আট বার আমার এই ভগবানের নাম তোমরা জপ করো, শ্রদ্ধা না হলেও, রুচি না হলেও করো। এই নাম যখন জপ করছে, ওদিকে কি ঘটেছে জানেন? ও সারাটা রাত কেঁদেছে, হে রাধা মাধব, আমি যদি তোমার নাম, তোমার চরণে আমার কিঞ্চিত ভক্তি থাকে, আমি আমার ভক্তি ওদের দান করলাম, ওদের পথ দেখাও, ওদের সুমতি দাও। আপনারা জেনে রাখুন, আপনার অজান্তে অন্তরালে কোনো ভক্ত যদি আপনার জন্য এরকম প্রার্থনা করে না, সঙ্গে সঙ্গে ভগবান সেই প্রার্থনা তিনি মঞ্জুর করে নেন। ভক্তের আশীর্বাদ, শ্রীগুরু করুণা। হরিদাস ঠাকুরের আশ্রমে বেনাপোল পাটবাড়িতে লক্ষ হীরার মতো পতিতা গেল, কোনো কথাই হয়নি হরিদাসের সাথে, ইশারায় বসতে বলেছে, চলে গেছে। তিন দিনে একজন পতিতা বৈষ্ণবী হয়ে গেল কি করে? কি করে গেল জানেন? হরিদাস বলেছিল, হে নাম, হে নাম প্রভু, আমি যদি নাম নিয়ে থাকি, এই নামের কৃপা আমি ওকে দান করলাম, ওর চিত্তবৃত্তি ঘুরিয়ে দাও, ওর চিত্ত শুদ্ধ করে দাও। এই হরিদাসের প্রার্থনার দ্বারা তিন রাত্রিতে এই লক্ষ্য হীরার মতো পতিতা পরম বৈষ্ণবী হয়ে গেল। কোন ভক্তের প্রার্থনা যদি আপনার জন্য অর্পিত হয় না, ওটা ভগবানের কাছে পৌঁছে যায়। সঙ্গে সঙ্গে কি করেছে জানেন? ওই রাজ্যের যিনি রাজার রানী, প্রভাতে গোবিন্দ তাদের স্বপ্নেতে বললেন, ওরে আমার কৃপা যদি পেতে চাস, আশীর্বাদ পেতে চাস, ভক্তি যদি পেতে চাস, অমুক জঙ্গলে বারো জন সাধু আছে, পালকি চড়িয়ে তাদের তাদের সংবর্ধনা দিয়ে আজকে রাজ পরিবারে বৈষ্ণব সেবা দাও, হরিনাম সংকীর্তন দাও। এই স্বপ্ন দেখিয়ে দিলেন রাজা রানীকেই গোবিন্দ। আহারে, ভক্তের প্রার্থনা। আমি মনে করি কি, প্রার্থনার এমন একটা ক্ষমতা আছে জানেন, আপনি প্রণাম করলে ভক্তকে, প্রার্থনা যদি কোনো ভক্ত করে, আচ্ছা ওই মোবাইলের কয়েকটা নাম্বার টিপলে যদি এখন আমেরিকায় আপনি কথা বলতে পারেন এই যন্ত্রের শক্তিতে, ভক্ত এখান থেকে প্রার্থনা করলে পৃথিবীর অপর প্রান্তেও সেই করুণাটা পেয়ে যাবে যাবে। এই শক্তিটা আছে ভক্তির, সাধনের এই ক্ষমতাটা আছে। শুধু ভক্তগণ, একজন একজন প্রশান্ত মহাসাগরে জাহাজে ডুবে যাচ্ছে, তিনি ছিলেন লোকনাথ বাবার শিষ্য। বাবা লোকনাথ, বাবা লোকনাথ, রণে বনে জঙ্গলে পড়লে তো তুমি রক্ষা করো, রক্ষা করো। দেখলেন একটা বড় হাত পুরো জাহাজটাকে মুষ্টিবদ্ধ করে বালুর চড়াইতে ঠেকিয়ে দিলেন। বারুদিতে আসার পর বলেছিল, তোর জন্য আমার হাত আমেরিকা পর্যন্ত চলে যায়। পারে না কি সাধুরা, মহাত্মারা? পারে। জীবনে যদি কারো প্রতি ভরসা করতে হয়, তবে প্রকৃত সদ্গুরু সাধুর প্রতি ভরসা করুন। এরা যতটা ব্যথা বোঝে আপনার, অন্য কেউ ব্যথা বুঝবে না। জীবনে কারো জীবনে যদি প্রকৃত কোনো বান্ধব, তবে তবে সাধুকে বন্ধু করুন। গুরু বিনা বন্ধু নাই, বৈষ্ণব বিনা কোনো বান্ধব নাই জগতে। বন্ধু বান্ধব সমাজে টাকা পয়সা রূপ যৌবন থাকলে অনেক পাবেন, কিন্তু এরাই হলো প্রকৃত বন্ধু, যে আপনার আত্মকল্যাণ চায়, যে আপনাকে ভগবানের ভক্তি দিতে চায়, এরাই প্রকৃত বান্ধব, এরাই প্রকৃত জগতে বান্ধব। তো কি করেছেন ওই ওই রাজা রাজা আজকে নিজে মন্ত্রী পাঠিয়ে পাল বারোটা পালকি পাঠিয়ে তাদের অভ্যর্থনা দিয়ে এসে বলছেন, সাধুগণ সাধুগণ, রাজা আপনাদের ডেকেছে, আপনারা পালকিতে উঠুন। দস্যুগুলো ভাবলো এটা সাধুর কোনো কারসাজি নয় তো, আমাদের ধরিয়ে দেবে না তো। সাধু হাত জোড় করে বললেন, সকলে পালকিতে ওঠো, তোমরা সারা জীবন ডাকাতি করেছো, আজ আমি ডাকাতি করতে যাব তোমাদের নিয়ে, ওঠো পালকিতে। বলে পালকিতে উঠে এভাবে রাজ সংবর্ধনা তো কখনো ভাগ্যে জোটেনি। যেই গেল মা, সেই রানীমা নিজে ওদের পা ধুয়ে দিলেন, পদস্খলন করলেন, প্রক্ষালন করলেন। পদপ্রক্ষালন করে রানীমা ওদের আরতি করে ফুল ছড়াতে ছড়াতে নিয়ে গেলেন। তাদেরকে আরতি বন্দনা করার পরে রানীমা রাজভোগ রান্না করে তাদের নিজে হাতে হাত জোর করে সেবা করালেন। শেষ বিদায় বেলা রাজা রানী দুজনে প্রণাম করে সিন্ধুক হতে মণিমুক্ত এক একজন সাধুকে প্রণামী দিলেন। তারা যখন ফিরে এলো তখন কুটিতে আসার পরে সর্দারকে বলছে, সর্দার, সারা মাস ধরে যা করেছেন ডাকাতি করে, এই যে দামি মণিরত্ন না, এগুলো আর জীবনে কিছু করা লাগবে না, এইগুলো এইগুলো আপনি নিয়ে যান, আর আর আপনি কিছু করা লাগবে না, তবে আমি আপনাদের আসি। ডাকাত সর্দারের চোখে জল, কেন জানেন? জীবনে মানুষের গালি ছাড়া ভালোবাসা পায়নি। আজ রানী পা ধুয়ে দিল, আঁচল দিয়ে মুছিয়ে দিল, নিজের সেবা দিয়ে সংবর্ধনা দিল। জীবনে কখনো জীবনে কখনো তো এই প্রাপ্তি, এই সম্মান, এই ভালোবাসা পায়নি। সর্দার তার সেনাদের ডেকে বলছেন, সদস্যদের, এই সম্পদ তোরা ভাগ করে নিয়ে যা, আমার আর যাওয়া হবে না, আমি এর কাছেই থাকবো, আমার আর কোথাও যাওয়া হবে না, তোরা চলে যা। সর্দারদের সদস্যরা বলছেন, সর্দার আপনাকে নিয়েই আমাদের সব, আপনি যদি থাকেন আমরাও ফিরে যাব না, আমরাও এর সাথে থেকে যাব। আচ্ছা আচ্ছা বাবা, পরশ পাথরের স্পর্শে লোহাটা সোনা হলো, এই লোহাটা যদি এই লোহাটা যদি পাপির ঘরের লোহা হয়, জরাজীর্ণ লোহা হয়, কোন নিচু ঘরের লোহা হয়, পরশ পাথর নিচু ঘরের বলে জং ধরা বলে কি সোনা করবে না? তেমন যেমনই হই পাপি তাপি, প্রকৃত বৈষ্ণব সঙ্গ হলে, প্রকৃত মহতের সঙ্গ হলে পরশ পাথরের মতো তার জীবনটাও সোনা হয়ে যায়, তার জীবনটাও সোনা হয়ে যায়। এই জন্য মহাপ্রভুও স্বয়ং ভগবান হয়ে রায় রামানন্দের কাছে কৃষ্ণ কথা শুনতে যেতেন, যেতেন গদাধর পণ্ডিত গোস্বামীর কাছে। মহাপ্রভু চোখের জলে ভাগবত শুনতেন। এই জন্য সাধু সঙ্গে হরি কথা, শ্রীল গুরু মহারাজ বলেছেন, সাধু সঙ্গ হরি কথাই ভক্তি লাভের একমাত্র উপায়। ভক্তি প্রাপ্তির উপায় হলো সাধু সঙ্গে হরি কথা। সাধু সঙ্গ হরি কথাই পারে আমাদের এই শুদ্ধা ভক্তি দিতে।